আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন চলে আসছি আবার। আজকে মাছ মারার তো দৃশ্য সবসময় দেখছেন, মাছ কাটার দৃশ্য আজকে দেখেন একটু হালকা, বেশি না। সকল ফেসবুকে তো রক্ত তো দেখেন যায় না। মাছ মারাটা যত সহজ, কাটাটা একটু বেশি কষ্ট। মাছ কাটার কৌশল আছে, কৌশলটা জানলে মনে হয় একদম ইজি। দাদা আছে একজন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, কোম্পানির মাছ কাটার ইঞ্জিনিয়ার। আমি সবসময় আসি না, আমি মাঝে মাঝে আসি, যেদিন কাজ বেশি দিন আসি। একদম মাংস, মাংস, গরুর মাংস। টুনা লোইন্স। অনেকে বলতারেন যে কি কাজ করেন, কাজের আমার শেষ নাই ভাই। কোনো কোনো সময় বাজারে, কোনো সময় দোকানে, কোনো সময় আপনার এই মাছ মারা যায়, আবার কোনো কোনো সময় যে মাছ ধরে বাদে আইনা কাটাম। ভাই, মনের সুখে একটা গান মনে হয় যে, জিন্দিগি তোর যায় রে ফাঁকি দিয়া রে মন আমার, জিন্দিগি তোর যায় রে ফাঁকি দিয়া।
ওই যে মাছগুলো একবারে গরুর মাংস। গরুর মাংস, গরুর মাংস। দাদা, তিন খুশি মনে লাগবো।
হ্যাঁ?
তিন খুশি মনে লাগবো না? মানে 27 কেজি আছে। উতারুম, টেস্কি।